বন্ধুগণ, যেই উত্তরসূরি যুবক ভাইরা 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি বিভিন্ন দিবসগুলোতে গান কনসার্টের পরিবর্তে কোরআন তেলাওয়াত, কোরআনের প্রতিযোগিতা, কোরআনের তাফসীর মাহফিল দিয়ে উদযাপন করবে, আমরা সেই সমস্ত যুবক দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? সেই সমস্ত যুবক হতে হবে যারা করছে। দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আমিন কন না কেন? জোরে কন না। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, হেদায়েতের দ্বার প্রান্তে তাদেরকে পৌঁছে দিক। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও যুবক ভাইরা, একটু দিলের কান লাগায় দিয়া শোনো ভাই গো। আমার আপনার আজকে শক্তি আছে, যুবক ভাইদের শরীরের মধ্যে পাওয়ার আছে, শক্তি আছে, মনটা যা চাইছে তাই করে বেড়াচ্ছি, কোনো বাধা নাই, বিপত্তি নাই। আরে যুবক, তোমার আশপাশে নজর দিয়া দেখো কত সাদা দাড়িওয়ালা মুরব্বী, তাদেরকে হয়তো বলবো আসো দৌড় দেই, দৌড় দেওয়ার মতো শক্তি নাই। ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গাছের আগায় চড়ো, তাদের চড়ার শক্তি নাই। অথচ যুবক, তোমার মতো ওই মুরব্বীও একটা সময় যুবক ছিল, একটা সময় দৌড়িয়ে দৌড়িয়ে বেড়াইছে, একটা সময় গাছের আগায় আগায় উঠছে, কত শক্তি তার ছিল। যুবক ভাইরা রে, কিন্তু এখন তাদের সেই বয়সটা শেষ হয়ে গেছে। তুমি যুবক আস্তে আস্তে বড় হবে, বৃদ্ধ হবে, তুমি আস্তে আস্তে বয়স্ক হবে, মুরব্বী হয়ে যাবে। যুবক ভাইরা রে, এই জন্য নিজের মধ্যে পরিবর্তন আনো, নিজের মধ্যে বোঝানো। নবীজি বলেছে, ও আমার সাহাবীরা, তোমাদেরকে একটা হাদিস বলবো, মনোযোগ দিয়ে শোনো। সাহাবীরা বলে, নবীজি কি হাদিস বলবে? নবীজি বলেন, কিয়ামতের ময়দানে এমন কঠিন পরিস্থিতি হবে, মানুষের কোনো আশ্রয় স্থল থাকবে না, তবে সাতটা প্রকারের মানুষের আশ্রয় থাকবে, স্থান থাকবে, আরশের ছায়ার নিচে স্থান পাবে। এর মধ্যে এক প্রকারের লোক হলো, এক প্রকারের মানুষ হলো যারা যৌবন বয়সে আল্লাহর মসজিদ মুখী হয়, আল্লাহওয়ালা হয়, যারা যুবক বয়সে আল্লাহর দ্বীনের পথে সময় ব্যয় করে, যারা তাদের যৌবন বয়সটা অন্য পথে না খরচ করে, জাহান্নামের দিকে না চালায়া জান্নাতের দিকে যায়, যে সমস্ত যুবক ভাইরা আমার ভাইরা বন্ধুগণ, এরা যদি যুবক বয়সটা আল্লাহর পথে খাটাতে পারে, আমার আল্লাহ বলল, ওই যুবককে কিয়ামতের ময়দানে যদি মুরব্বী হয়ে যায়, মারাও যায়, তারপরও আমার আল্লাহ আরশের ছায়ার নিচে তাদেরকে স্থান দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে তার ইবাদত করার জন্যই তো সৃষ্টি করেছে। পৃথিবীতে যখন বড় বড় অন্ধকারের যুগে ছিল, এ বাজান বন্ধুরি, দুনিয়াতে কোনো শান্তি বলে শব্দ ছিল না। আমার ভাইরা, যুগে যুগে নবী রাসূল পাঠাইছে। ঈসা নবীর পরে প্রায় 500 থেকে 600 বছর আল্লাহ নবী পাঠানো বন্ধ রাখছিল। কিন্তু এই সময়টার মধ্যে এই দুনিয়ার মানুষগুলো আমার আল্লাহকে দেওয়া ওয়াদার কথা ভুলে যায়, আল্লাহ, আল্লাহর নবী পয়গম্বরদেরকে ভুলে যায়, আমার আল্লাহর ইবাদত তারা ভুলে যায়। এ বাজান, মন মরা তৈরি করা হয়ে তারা চলতে থাকে। এমন কোন অন্যায় কাজ ছিল না তারা করে নাই, এমন কোন ব্যভিচার নাই যে তারা করে নাই। বাজান, কেউ বা সূর্যের পূজা, কেউ বা চন্দ্রের পূজা, কেউ বা আবার সাগর পাহাড় খারবের পর্বতের পূজা, কেউ বা আবার মানব পূজা, কেউ বা আবার দানব পূজা, কেউ বা আবার বিভিন্ন প্রকারের গাছগাছালির পূজা, কেউ বা আবার পশু পাখির পূজা, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা আবার মাটির তৈরি নানান রকম দেবদেবী পুতুল ঠাকুরের পূজা করিয়া এই মানুষগুলো, আল্লাহওয়ালা মানুষগুলো আল্লাহকে ভুলে যায়, নবীওয়ালা মানুষগুলো আমার নবীকে ভুলে যায়, দিনের পথের মানুষগুলো দিন থেকে দূরে সরে যায়, জান্নাতি পথের মানুষগুলো জাহান্নামের দিকে চলে যায়, আলোর পথের মানুষগুলো অন্ধকার আচ্ছন্নর পথে চলে যায়। আমার ভাইরা, সঠিক পথের মানুষগুলো অব্যঠিক পথে চলে যায়। কিন্তু আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনের এই অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য, নবী ভোলা মানুষগুলোকে নবীওয়ালা করার জন্য, দিনের পথ থেকে দূরে সরে যাওয়া মানুষগুলোকে দিনের পথে আনার জন্য, অন্ধকার আচ্ছন্ন পথের মানুষগুলোকে আলোর পথের সন্ধান দেওয়ার জন্য আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মানুষের হেদায়েতের কল্যাণে, ভাইরা রে বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে আমার আল্লাহ পৌঁছিয়ে দেন। আওয়াজ করে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে আমার আল্লাহ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহমাতুল লিল আলামিনকে পাঠায়া দেন। আর দ্বিতীয় নাম্বারে আমার নবীজির উপর আমার আল্লাহ মহব্বত কইরা, ভালোবাসা মহব্বত কইরা, দয়া করিয়া মদিনার ওই কামলিওয়ালার প্রতি, মদিনাওয়ালার প্রতি আমার আল্লাহ দয়া করিয়া দীর্ঘ 23 বছর ধরে আমার আল্লাহ নূর নামক 30 পারা কোরআন আমার আল্লাহ পুরা পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে আল্লাহ তার নবীকে গিফট হিসাবে নাজিল করে। আরেকবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, হায়রে ভাবিয়া দিন যেন যায়, কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায়, কি যে করিতাম, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনায় যাওয়ার আশা আছে নাকি? সবাই কি মদিনায় যেতে চান? তাহলে একটু সবাই মন খুলে আমার সঙ্গে বলেন, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়। মদিনায় শুয়ে আছেন আমার নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি নবীরে পাইতাম আমরা, একবার যদি নবীরে পাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলে গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়। আল্লাহ যেন আমাদেরকে মদিনায়, আমাদেরকে মদিনায়।